তোনি একজন আইনের রক্ষক, যে কিনা অনেক বছর আগে থেকে একটি মিশনে আছে, কর্ণ চ্যাটার্জির র্যাকেটকে ধরার মিশন। তনি বেশ মনোযোগ দিয়েই তার কাজ করছিল। ছদ্মবেশে অসহায় মেয়ে হয়ে কর্ণ চ্যাটার্জির এনজিওতে যুক্ত হয়েছিল। সেখান থেকে সব ডকুমেন্ট সে নিজের কাছে রেখেছিল, এমনকি সেখানকার কিছু অসহায় মেয়েদেরও সে রক্ষা করেছিল। কিন্তু মোক্ষম সময় তটিনীর মিশনের মাঝখানে চলে আসে স্পেশাল ব্রাঞ্চ, আর তারপর থেকে তন্নির কাজের চাপ আরও বেড়ে যায়। তন্নির হাত থেকে অনেকগুলো প্রমাণ সরে যায়, এমনকি তন্নির নাম সকলের সামনে আসে। কর্ণ চ্যাটার্জি পরশুরাম তটিনীকেই অপরাধ জগতের একজন ভাবছে, যেটা কিনা একটি ভুল ধারণা। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী বাড়িতে ফিরেই কাজ করতে চায়। পরশুরাম তন্নিকে বলে, লাট্টুবিকো বাড়িতে নেই, দরজা বন্ধ করে, আমার সুন্দরী স্ত্রী এখন কিসের কাজ? তনি বলে, তো কি করব শুনি? পরশুরাম বলে, আমায় জড়িয়ে ধরো, এমন শক্ত করে জড়িয়ে ধরো যাতে আমাদের মাঝখানে একটুও ফাঁক না থাকে। পরশুরামের কথাটা তন্নির মন ছুঁয়ে যায়। তনি বলে, কি হয়েছে বলো তো? পরশুরাম বলে, প্রেম এখন, আমার প্রেম জেগেছে। তটিনী খানিকটা লজ্জা পায়। তারপরে পরশুরাম তটিনীর রোমান্টিক দৃশ্য দেখানো হয়। এরই মাঝে হঠাৎ করেই তনির ফোন বেজে ওঠে। ফোন স্ক্রিনে প্রাইভেট নাম্বার লিখে একটি নাম্বার সেভ করা। পরশুরাম তখন তটিনীকে বলে, তোমার ফোনে প্রাইভেট নাম্বার থেকে কল এসেছে। তটিনী বলে, না মানে? পরশুরাম বলে, কলটি রিসিভ করো। তটিনী ফোন রিসিভ করতে চায় না, বরং পরশুরামকে আদনের বাহানা করে। পরশুরাম তন্নিকে বলে, এখন থাকো সব, তুমি বরং কলটি রিসিভ করো, আমি আসছি। এই বলে পরশুরাম ওখান থেকে সরে যায়। তনি তখন সেই কল রিসিভ করে। ফোনের ওপাশে থাকা ব্যক্তিটিকে তটিনী বলে, এ সময় কেন কল করেছ? লোকটি তটিনীকে জানায় বিজিত লাহিড়ীর বাড়ি রেড করা হয়েছে। যেটা শুনেই তনি বলে, কে রেড করেছে? লোকটি জানায়, এ স্পেশাল ব্রাঞ্চ। তটিনী বলে, ওদের হাতে কোনো ডকুমেন্টস পৌঁছানোর আগেই সেই ডকুমেন্টস আমার চাই। এই স্পেশাল ব্রাঞ্চের হাতে সব ডকুমেন্টস গেলে হয়তোবা বিজিত লাহিড়ীর সত্যিটা সামনে আসবে, কিন্তু এতে করে তন্নির এতদিনের মিশন সবকিছুই বিফলে যাবে, কারণ তন্নিকে তার বসের কাছে জবাবদিহি করতে হবে। তন্নি একটি দায়িত্ব নিয়েছে, এতকাল সে গোপনে এ কাজ করে যাচ্ছে, গোপনে সব ডকুমেন্টস নিজের কাছে রাখছে। কর্ণজাটা যে বিজিত লাহিড়ীর সত্যজিৎ মুখার্জিকে ধরার সব পরিকল্পনা করছে, আর এত কাঠখড় পোড়ানোর পরে মোক্ষম চালটা যদি স্পেশাল ব্রাঞ্চ দেয় তবে তন্নির কী লাভ? তাই তো এবার স্পেশাল ব্রাঞ্চের সাথেও তন্নির লড়াই হচ্ছে, কে আগে বিজিত লাহিড়ী কর্ণ চ্যাটার্জির র্যাকেটকে ধরতে পারে। এদিকে দেখানো হয় তটিনী তার কথা শেষ করতে উঠতেই দেখে পরশুরাম তার দিকে তাকিয়ে আছে। তন্নি বেশ ঘাবড়ে যায়। পরশুরাম বলে, কি হয়েছে? তনি বলে, না মানে তুমি এভাবে কি দেখছ? পরশুরাম তখন চায়ের কাপ এগিয়ে দেয়। তনি বলে, চা কখন বানালে? পরশুরাম বলে, এই তো এক্ষুনি। তনি বলে, এরই মধ্যে তুমি চাও বানিয়ে ফেললে, এক কাপ কেন? পরশুরাম বলে, তুমি কাপে খাবে আর আমি প্লেটে। তনি বলে, না, আমরা দুজনেই প্লেটে খাবো। এরপরে দুজনে একই প্লেট থেকে চা চুমুক দিয়ে খায়। একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। তনি পরশুরামকে বলে, আমি তবে এখন আসছি। পরশুরাম বলে, হ্যাঁ যাও, আমি ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে বিছানার কাপড় পাল্টে তবে আমি আসব।
তনি বলে, সত্যি তোমার মতন বর পাওয়া প্রত্যেকটি মেয়ের স্বপ্ন, আমি ভীষণ লাকি তোমাকে পেয়ে। পরশুরামও জানায়, আমিও ভীষণ ভাগ্যবান তোমার মতন এসটি পেয়ে। এরপরে তোটিনি পরশুরামকে I love you বলে। পরশুরাম বলে, বাংলায় বলো। তোটিনি তখন পরশুরামকে ভালোবাসি বলে। পরশুরামও তটিনীকে ভালোবাসি বলে। এরপর দেখানো হয় তন্নি বেরিয়ে যায়। পরশুরাম মনে মনে ভাবে, তুমি কে তোটিনি, কি তোমার আসল পরিচয়? তোমার কাছে প্রাইভেট নাম্বার থেকে কল আসছে, তোমাকে গুন্ডারা আক্রমণ করছে, তারা তোমাকে শেষ করে ফেলতে চাইছে, তুমি চেম্বার নিয়ে ঘুরছ, তুমি কে তোটিনি? তুমি কি অন্যায়ের সাথে যুক্ত? তুমি কি অপরাধ জগতের কেউ, নাকি তুমি কোনো সংস্থার সাথে যুক্ত? পরশুরাম যখন কথাগুলো ভাবছিল তখনই পরশুরামের ফোনে কল আসে। শীতল পরশুরামকে কল করেছে। তবে শীতল এমনি এমনি কল করেনি, শীতলের আলাদা একটি উদ্দেশ্য আছে। এইবার তনির সম্পর্কে পরশুরামের মনে বিষ ঢালতেই শীতল পরশুরামকে কল করে। কথার ছলে শীতল পরশুরামকে বলে, তুমি জানো আমাদের র্যাকেটের সাথে কে কে জড়িয়ে আছে? পরশুরাম একে একে সবার নাম বলে দেয়, জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জি, বাব্বার, শীতল আর সেই সাথে বিজিত। এরপরই শীতল বলে, আরও একজন আছে, তন্নি গাঙ্গুলি। কথাটা বলে শীতল কল কেটে দেয়। আর তারপর থেকে পরশুরামের মনে চলতে তাকে নানান প্রশ্ন। শীতল কথাটা বলল, তবে কি তোটিনি সত্যি অপরাধ জগতের সাথে যুক্ত? তোটিনি কি শীতলদের র্যাকেটের সাথে যুক্ত? অন্যদিকে বাপার বলে, আপনি যে বললেন তোটিনি অপরাধ জগতের একজন, কিন্তু এটা তো সত্যি নয়। শীতল বলে, সেটা তুমি আর আমি জানি, পরশুরাম তো এখনও জানে না, তাই তো পরশুরামের মনে বিষ ঢাললাম, যতই হোক স্বামীর মন তো। এইবার পরশুরাম তন্নির আসল পরিচয় খুঁজে বার করবে, সব ডকুমেন্টস সংগ্রহ করবে আর পরশুরামকে ফলো করবে। যখন আসল চাল দেওয়ার হবে তখন আসল চাল আমি দেব। এদিকে দেখানো হয় তোটিনি বাড়িতে ফিরে আসে। শিউ তার বাবা আনন্দে হাসতে থাকে। এদিকে তোটিনি বাড়িতে ফিরে এসে দেখে আয়েশে মন খারাপ করে বসে আছে। তনি আয়েশেকে বলে, কিরে তুই এভাবে চুপচাপ করে বসে আছিস? আজও তো তোর শপিং করতে যাওয়ার কথা ছিল, শপিংয়ে যাসনি? আয়েশু তখন তন্নিকে বলে, হ্যাঁ, আজ আমার বিয়ের বেনারসি কিনতে যাওয়ার কথা ছিল, কেনা তো অর্ডার তো দেওয়াই ছিল, সেটাই আজকে নিতে যাওয়ার কথা, আর একটা ভারী গয়নার সেট সেটাও নেওয়ার কথা, আর সেই সাথে জুতো, আরও কিছু কসমেটিক্স। জানিস তো সর্দি, আমার খুব সিঁদুর পরার শখ। তনি বলে, মানে? আয়েশু বলে, মানে যে সিঁদুর পরার পরে লাল টুকটুকে যে বউ সাজা, সেটা আমার খুব শখ, তাই তো আমি একটা গোল্ডের সিঁদুর কৌটো অর্ডার দিয়েছি, সেটাও আজকে পাবো। কিন্তু আমি ভাবছি সেই সব দিয়ে আমার বিয়েটা হবে তো? তনি বলে, মানে? আয়েশি তনিকে বলে, মানে এই যে তুই আমাদের বাড়িতে 7 দিন থাকবি বা থাকবি, আমার তো মনে হয় এর পেছনে তোর অন্য কোনো উদ্দেশ্য আছে। বিজিত বাড়িতে এলো, তারপরে গার্ডেনে একজন অজ্ঞান হয়েছিল, বিজিতের গাড়িখানা তল্লাশি করা হলো, আমার তো মনে হয় এসব কিছুর পেছনে তুই আছিস। তনি তখন চিৎকার করে আয়েশাকে ধমক দেয়। তনি আয়েশাকে বলে, আচ্ছা এই বিজিতকে কে আনলো বলতো? না মানে তোর পাত্রকে পছন্দ করল। তখনই আরাধিয়া বলে, আমার শ্বশুরমশাই এই সম্বন্ধ এনেছে। তনি বলে, তাই তো বলি, রতনের রতন চেনে। আরাধিয়া বলে, পুরো কথাটা শেষ কর। তনি বলে, বুদ্ধিমান মানুষের জন্য সামান্য কথাই যথেষ্ট।
আয়শু তখন তনিকে বলে, শুধুমাত্র যার শ্বশুরমশাই পছন্দ করেছে তা নয়, বিজিতকে আমারও পছন্দ। অমন হ্যান্ডসাম একজন ছেলে যার এত টাকা আছে, এত বিজনেস আছে, তাকে কেন পছন্দ হবে না? তখনই তনি বলে, সেটাই তো জানতে চাইছি, বিজিত করেটা কি, কিসের ব্যবসা? তখনই সেখানে আসে সত্যজিৎ মুখার্জি। সত্যজিৎ মুখার্জি এসে তটিনীকে বলে, সেসব জেনে তোমার কি লাভ? কথাটা শুনেই তটিনী চমকে যায়। আগামী পর্বে দেখানো হবে বিজিতের সাথে তটিনীর কথা হয়। বিজিত তটিনীকে খানিকটা থ্রেট করেই বলে, একদিকে আপনার জীবনের সুখের সংসার, আপনার সুখ শান্তির স্বাচ্ছন্দ্য, অন্যদিকে আমি, আপনি কোনটা বেছে নেবেন বলুন তো? তনি বলে, মানে? বিজিত লাহিড়ী তটিনীকে জানায়, আপনি যেটা করছেন সেখান থেকে সরে যান, নইলে আপনার খুব বড় বিপদ আছে। অন্যদিকে পরশুরামও একটি লোকের সন্ধান পেয়েছে, যে কিনা বিজিতের এই র্যাকেটের ব্যাপারে অনেক কিছুই জানে। তো বন্ধুরা, জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।